সো আমাকে সাপোর্ট করে সাপোর্ট করবেন একশো পার্সেন্ট।
কিরে তুই টিকটক করস?
হ্যাঁ চাচা, আমি তো টিকটক করি, তো আমি কাটতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
এই টিকটক মিকটকে সাপোর্ট করলে সাপোর্ট পাবো না একশো পার্সেন্ট, ইতানে বাদ দিব।
আমি খেপছেন কেন? আমার হলে একটা ভিডিও বানাই।
ভিডিও ভিডিও তোর দিয়াম।
আমার ঘরে আল্লাহ ভাই কি মারটা না দিল।
কাশিটা কইতেছ তে আমি বন্ধ যাইতাছি, স্যারারে পাইলে কইতে যাইতো।
কাশি তো
ও আচ্ছা, স্যারাটা সারাদিন যে কইতা হে হেরে বিচারে পাওয়া জানা, খেটার মধ্যে গুটি ঘাস হইছে, হেরে কইছিলাম কাটতো। স্যারাটা যে কই গেল? এ মহান মহান রে, দেহ করে কি? এ সেরা এ মহান।
সো গাইস, সাপোর্ট করলে সাপোর্ট করবেন একশো পার্সেন্ট। দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ, নারিকেল গাছ, আম গাছ। সো গাইস, আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন।
সেরাটা দেখছো আজকে মোবাইল লইতে কি করে? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। হে চেরাই মিয়া, এই সেরা এই কি আর সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। তো যে কইছিলাম খেতের মধ্যে ঘাস হইছে নিরাইবার লাগিয়া, এই টিকটক মিকটকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট, ইতানে বাদ দিব। এটা করলে খাউন ভাইবে, এই মনে করস তোর কাম করে খাউন লাগবো। খেটা जो নিরাস খেটা মধ্যে হসি লইব, হসি লইলে আনাইস হইলে বাজারে নিয়ে বেচা দুইটা পয়সা হইলে দুইটা ভাত খাই তারবি।
আমার গান ছাড়ো, টিকটকের মধ্যে আমার মান সম্মান আছে না, আমার সাতান্নটা ফলোয়ার। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা আমার বাবা আমাকে খেতে যাবার জন্য বকছে। তো আমার বাবাকে দেখে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
সেরাটার মাথা হাই রয়ে গেছে গা। এই মোবাইলটা কিনা দেওয়ার পরে টিকটক না টক টক কিতা করে সারাদিন, ওই সারাদিন ওই টক টক লইয়া ফিরাতে। হাই দে মোবাইল দে, এ ধর কাশি ধর, আর কাশি লিয়ে যা, হিনো গুটি ঘাস আছে, ঘাসটি কাকাটা লিয়ে যা।
হ্যাঁ, আমার মোবাইল দেওয়া লাগবো, আমার মোবাইল না দিয়ে আমি যাইতাম না। না, আমার মোবাইল ছাড়া হইতো না, না না
আহারে স্যারারে মোবাইল কিনা দিও বিপদ বললাম, কি আর বলে মোবাইল ছাড়াও বলে বন্ধ যাইতো না। এই টিকটক না টক টক কইরা করে মাথাটা হাই রয়ে খাইয়ালিস। আরে বাবা রে দেহ মোবাইলটা নেওয়ার পরে যে মন আসমানে সান উঠতে হচ্ছে মুহের মাথা। যা
নিয়ে তো আমি টিকটক করাম।
আবার কথা কস, যা এক ঘন্টার ভিতরে গাছটি কাটটা লইবে, নাহলে তোর ফিট আমার মুঙ্গুই। হুম মন থাকে যে বুঝা সুঝা ভাই তাইস।
আরে এটা কি কাটাম, অত ছোট ছোট ঘাস, উইতে উইতে ঘাস তো কি এটা কাটাম নাকি? দূর জায়গা দে। সো গাইস, দেখতে পারছেন না ছোট ছোট ঘাস, এটি কাটলে পুষবো না, বড় বড় গাছ কাটবো। সাথে থাকেন, দেখতে থাকেন।
সো গাইস দেখতে পারছেন এখানে সরু সরু গাছ, তারপরে এখানে বড় গাছ কাটতে এসে পড়ছি। এটা গাছ কাটলে বুঝবো না, এখানে বড় গাছ কাটতে আইছি। প্রতিদিন আসতে আর ভালো লাগে না, কি করবো? এই ছোট ছোট গাছ কাটলে কি আর হইব? এসব বলে এই বড় গাছ তুই কাটতে নেই, এ প্রতিদিন আর আউল লাগতো না, এটা তুই চলবো এক মাস। গরু একবারে ডাঙ্গায় বানাইলাম, আরে শুধু টাকা। তো আমি কাটতে থাকি আর আপনারা দেখতে থাকেন।
এক ঘন্টা হয়েছে স্যারাটারে গাছ কাটার লাগে ফাড়াইছি, স্যারাটা যে কই গেল অন্য আবার কোনো খবর নাই। কতক্ষণ লাগেনি গাছ কাটতে আনলি? কই যে গেল স্যারাটারে লই আর পারলাম না, জীবনটা করে তামা তামা বানাই লেছি। আরে দেখছ নি স্যারাটা? এই স্যারা, এই তুই এনে কি করস?
কি হয়েছে? দেখ না ঘাস কাটতাছি, তুমি না গাছ কাটার লাগিয়া এটা বড় গাছ কাটতাছি। ছোট ছোট গাছ কাটলে গরু ডাঙ্গর হইতো না, দু বড় বড় গাছ কাটি একদিন গরু ডাঙ্গরে ফেলবো, টিয়া হয় আম টিকটক করতাম টিকটক।
এলাকে তোরে মানছে যে ক গ্রামের মধ্যে যে শুনি টিকটকের মাথার মধ্যে কিচ্ছু থাকে না, সব গোবর। এটা হাসা কতই ক বুঝছস? এই এই গাছ জীবনে গরু খাইতার পরে
আমি না কইছিলাম গাছ কাটার লাগিয়া উল্টা পাল্টা একবার কি করি, আমি তো গাছই কাটতাছি। এই গাছ অর্ধেক কাটটা লাইছি অনে,
আহাই রে, এই ব্যাককল সেরাটা লইয়া বসি একটা বিপদ। এই সেরা, এই আম গাছ কোনোদিন দেখছ কি ওই গরুরে খাওয়াইতে? হ্যাঁ কসেন?
এটা গাছ কি গরু দেওয়া লাগা না তে মানছে খা আমি খাইবান।
আচ্ছা তুই কাশি দে, তোর দ্বারা কিছু হইতো না। এই যে এই যে তোর রিমন কা আছে না, তোর রিমন কা রে গিয়া কইবি পাঁচশো টাকা দিত, আমি পাঁচশো টাকা পাইতাম।
হ
যা যা ওখানে আইবে যা।
আচ্ছা লইতাছি। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রিমন কাকা, ওনার কাছে পাঁচশো টাকা পাই আমার আব্বা পাঠাইছে আমারে, ওটা দিয়ে দিতেছি। তো আপনার সাথে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাপোর্ট করে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
আচ্ছা কেডা জানি আমার কাছে পাঁচশো টাকা পাইব। ও মনে হয়েছে ওই বাড়ির শান্ত আমার কাছে পাঁচশো টাকা পাইব। আচ্ছা যাক, টাকাটা দিয়ে আই, তখন আসছে যখন। ঠিক আছে যাই, টাকাটা দিয়ে আই, আবার বাইঙ্গালাইলে বিপদ হইব। যাই টাকাটা দিয়া লাইলে একটা প্যারা মুক্ত হইব।
তো সাথে থাকেন, ওই দেখে যায় রিমন কাকা আছে, তো তার কাছ থেকে আমি পাঁচশো টাকা আনতে যাব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে পাঁচশো টাকা লই। আর যদি লাইক কমেন্ট শেয়ার করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। কাকা কি খবর তে?
হ্যাঁ ভালোই, তোর কি খবর? কই যাইতে লইসলে?
আমার দাঁড়িয়ে আসলাম, আব্বা ফাটাইছে আমার বলে পাঁচশো টাকা ফা,
হ্যাঁ তোর আব্বা তো পাঁচশো টাকা পা।
এটা লাগিয়ে আসলাম চাচা, পাঁচশো টাকা বলে ভাই বাবাটা দিতাই।
আচ্ছা তোর বাপের দ্বারা যাইতাম না ইসলাম টাকাটা দিবার লাগা, বুঝছস? তুই আইসে জন তুই লইয়ে যা।
সো গাইস আপনাদের মধ্যে নতুন ভিডিও নিয়ে আবারও উপস্থিত হলাম। সো দেখতে থাকেন চাচার কাছ থেকে আমি কিভাবে পাঁচশো টাকা লই। সো আমাকে সাপোর্ট করে সাপোর্ট করবেন একশো পার্সেন্ট।
কিরে তুই টিকটক করস?
হ চাচা, আমি তো টিকটক করি। মাত্র মাত্র দুই বছরে সাতানব্বইটা ফলোয়ার্স বানাইছি, আর তিনটা হইলে আমি সেলিব্রিটি।
তুই টিকটক করস না? এর লাগি তো কই তোর কথাবার্তা ডাইস এরকম কেন? তোর কথাবার্তা ভাল লাগে না আমার কাছে। খারো, তোর আজ খবর আছে। লাডিটা কই? খারো, পাইছি লাডিটা, আজ যা তোর খবর আছে।
আচ্ছা চাচা, তাহলে একটা টিকটক করি মজা কইরা, আর তিনটা ফলোয়ার হইলে আমি সেলিব্রিটি, আমার মিষ্টি খাওয়াম না।
পাইছি, অনেক দিন ধরে টিকটক আর পাগল ছাগল ফিডাই না, মারাম তোর আজ টাইম লে মারাম।
চাচা আমি খেপছেন কেন? আমার হলে একটা ভিডিও বানাই।
ভিডিও ভিডিও তোর দিয়াম। খারো তুই তুই আর করবি নি টিকটক কোনোদিন?
চাচা আমার
টিকটক আর টিকটকের এটা এলাকা জায়গা দিয়ে যেত না, এটা বাইরে আসে এলাকার লাগা।
আমার ঘরে আল্লাহ ভাই কি মারটা না দিল লাড়িটা। আব্বা আব্বা, কাকা তার গেছিলাম টিয়া আনতাম, আমার আল্লাহ ভাই কি মারটা না দিছে।
কি টিয়া আনছস? টিয়া দে।
আব্বা আমার দেহ না কি অবস্থা, আমি আমার টিয়া আছে। কাকা আমার এই লাড়িতে বাইরে দিলে ললে বলে জুড়ে লাইছে।
কি কস? তোরে মাসে কারে তো বড়ি সাহস যে তোরে মাসে গেলা গিয়া মাসে?
কাকার দ্বারা গেছিলাম টিয়া আনতাম না, কাকা মারতে মারতে টিয়া দিতে লাগছে, আমি একটা টিকটক ভিডিও করতাম লাগছি, পরে না আমার এই লাড়িতে বাইরে দিছে।
কি কস? তোরে বেটা পাঁচশো টাকা দিত লইছিন, তুই টিকটক করস দেখা বেটা পাঁচশো টাকা দিল না, তাইলে তো তোরে আরো মার দেওয়ার দরকার আছে। দেখ না দেখি তোর লাঠিটা দেখি, এই লাঠি দেই তোরে মারছি।
হ এই লাড়ি লয়ে যায় রে, মারতে মারতে উঠে শিক্ষা দি ভাই, আমার কি মারতে না দিছে।
হ উচিত স্বাস্থ্য তো কর আমার যা, লাঠিটা তো ভালোই।
কি বানাচ্ছে আর ঠিক মতো দি ভাই।
আগে তোরে তুই পরীক্ষা করে লই। এ যাওরা বাচ্চা অনেক তোর মাসত করে রে। হ্যাঁ তোর লাইন ছাড়া দরকার নাই আমার। সারাদিন কি আর টক টক সক টক কর রসিতা বেড়া তোরে পাঁচশো টাকাটা দিতে লইছিন, তুই কি আর টিকটক করতে গেছ? তাহলে তো লাগুছে যা, এলাকে তো মানুষের হাতে ফিটনি খাইছ।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर।